আদর্শ আচরণবিধির মধ্যে বঙ্গ বিজেপি এনআইএ জোট তৃণমূল নেতাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। এই যোগসাজশ চললেও নির্বাচন কমিশন নীরব। নিরপেক্ষ কর্তব্য পালনে অবহেলা করছে কমিশন। এনআইএ এর বিরুদ্ধে তৃণমূলের বিস্ফোরক অভিযোগের পরই পোস্ট অভিষেক বন্দ্যোপাধ্যায়। রাজ্য রাজনীতি শিরোনামের খবর যে রয়েছে ভূপতিনগর কাণ্ড, সেই ঘটনা তোলপাড়ের মধ্যেই এবার এনআইএ এর বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ করলো এ রাজ্যের শাসক শিবির। সাদা প্যাকেটে মুড়ে টাকা লেনদেনের অভিযোগ করলেন কুণাল ঘোষ। 26শে মার্চ এনআইএ এর এসপি ধনরাম সিং এর বাড়িতে যান বিজেপি নেতৃত্ব। কাকে কাকে গ্রেফতার করতে হবে তার তালিকা তুলে দেয় বিজেপি। এনআইএ এসপির বাড়িতে যান বিজেপি নেতা জিতেন্দ্র তিওয়ারি। সন্ধে 6:30টায় এনআইএ এর এসপি ডিআর সিং এর বাড়িতে যান জিতেন্দ্র তিওয়ারি। ভোট ঘোষণার পর আদর্শ আচরণবিধি চলাকালীন এনআইএ এর এসপির বাড়িতে যান বিজেপি নেতা। সাদা প্যাকেটে অর্থের লেনদেন হয়েছে, বিস্ফোরক অভিযোগ করা হয় আজ তৃণমূলের পক্ষ থেকে। পুলিশের কাছে এফআইআর করে তদন্তের দাবিও জানানো হয়। এনআইএ এর এসপি এবং জিতেন্দ্র তিওয়ারির ফোনের টাওয়ার লোকেশন খুঁজে দেখার দাবি জানান কুণাল ঘোষ। বিজেপির কাছ থেকে টাকা নিয়ে তৃণমূলের নেতাদের গ্রেফতারের অভিযোগ তৃণমূলের। অবিলম্বে এনআইএ এর এসপি ধনরাম সিং এর বিরুদ্ধে তদন্ত করুক পুলিশ, দাবি তৃণমূলের। 48 ঘন্টার মধ্যে সিসি ক্যামেরার ফুটেজ প্রকাশ করার হুঁশিয়ারিও দেওয়া হয়েছে তৃণমূলের তরফে। বিজেপির কথায় 24 ঘন্টায় 3 জন ডিজিপি বদল করে নির্বাচন কমিশন। এখন কেন ডিআর সিং এর বিরুদ্ধে তদন্ত করছে না কমিশন, প্রশ্ন তৃণমূলের। অবিলম্বে ধনরাম সিংকে বাংলা থেকে বহিষ্কার করুক কমিশন, দাবি তৃণমূলের।
ইলেকশন ঘোষণার পর বিজেপির নেতা জিতেন তেওয়ারি এনআইএর এসপি ধনরাম সিংয়ের বাড়িতে গেছেন। কটার সময় গেছেন? অফিসে যাননি, বাড়িতে গেছেন। কটার সময় গেছেন? তিনি গেছেন সন্ধে 6:30। তিনি ছিলেন 7:22 পর্যন্ত। আর যে ফ্ল্যাটটায় গেছেন সেই ফ্ল্যাটটার ঠিকানা হচ্ছে J066। আমরা ওই বাড়ির দলিলটা এবার দেখাচ্ছি। ওই বাড়ির দলিল লিজ রেন্টে আছে। সেখানে মালিকের সঙ্গে এই বাড়ির যিনি বাসিন্দা হিসেবে সই করছেন তিনি হচ্ছেন ধনরাম সিং, DR Singh. এটা হচ্ছে লিজ এগ্রিমেন্ট, ওই ফ্ল্যাটের লিজ এগ্রিমেন্ট। আর এখানে ঢুকেছেন জিতেন্দ্র তেওয়ারি, বিজেপির নেতা। একটি সাদা প্যাকেটে বিপুল অর্থের লেনদেন হয়েছে। আমরা তদন্ত চাইছি। আমরা পরিষ্কার বলছি, পুলিশকে এর এফআইআর করতে হবে ডিআর সিং এর বিরুদ্ধে। ওই সময়টায় যতক্ষণ উনি ছিলেন 6:30 থেকে 7:22 সন্ধ্যাবেলা, সেই সময় এই দুজনের ফোন থেকে কোথায় কোথায় ফোন গেছে তার হদিশ পুলিশকে বার করতে হবে। কাদের সঙ্গে কথা বলেছে এত বড় চক্রান্তটা। আমাদের দল ইলেকশন কমিশনে যাবে, জিতেন তেওয়ারি ঢুকছে, ভিডিও রিলিজ করে দেবো, সিসিটিভির ফুটেজ রিলিজ করে দেবো 48 ঘন্টার মধ্যে, যদি কেউ কন্ট্রাডিক্ট করে। এত বড় দুর্নীতি যদি প্রমাণ হয় তাকে অ্যারেস্ট করা হোক, আর ইলেকশন কমিশন অবিলম্বে ডিআর সিংকে বাংলা থেকে বহিষ্কার করুক। এনআইএর কোনো দায়িত্বে বাংলায় ডিআর সিং যে বিজেপির সঙ্গে আতাত করে ধরতে যায় তাকে আমরা বরদাস্ত করব না। চৈত্র মাস চলছে, শুধু এনআইএটা দিলাম, বৈশাখ পড়বে আর একটা এজেন্সির আরো দুই অফিসারের গল্প সামনে আনবো।